জাদুঘরের আওয়ামী লীগ, ভারতের আওয়ামী লীগ, জাদুঘরের আওয়ামী লীগ, আই সোনার বাংলাদেশে মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
মুজিববাদের ঠাঁই নাই। মুজিববাদ গেলি কই?
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, বাংলায় মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদ গেলি কই? মুজিববাদ গেলি কই? মুজিববাদ গেলি কই? মুজিববাদ গেলি কই? মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের কালো হাত বোমাবাজদের কালো হাত ধর্ষকদের কালো হাত চাঁদাবাজদের কালো হাত আওয়ামী লীগের কালো হাত যুবলীগের কালো হাত খুনি আওয়ামী লীগ,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, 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 ভেঙে দাও। বাংলাদেশে সোনার বাংলাদেশে,
ইতিহাসের আওয়ামী লীগ, ধর্ষকের আওয়ামী লীগ, ধর্ষক আওয়ামী লীগ, চাঁদাবাজ আওয়ামী লীগ, মায়ের খেতে আওয়ামী লীগ, পাশের লাঠি খাইতে আওয়ামী লীগ, মায়ের খেতে আওয়ামী লীগ,
সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে,
হাত ভাঙতে আওয়ামী লীগ, পা হারাইতে আওয়ামী লীগ,
সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে,
ধর্ষক আওয়ামী লীগ, চাঁদাবাজ আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগ।
সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে, সোনার মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই,
গণতন্ত্রের বাংলায় গণতন্ত্রের বাংলায়, গণতন্ত্রের বাংলায়,
মুজিববাদের ঠাঁই নাই,
গণতন্ত্রের বাংলায়, এই আমার সোনার বাংলায়,
মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই,
শহীদ জিয়ার বাংলায়, জনগণের বাংলায়, বীর বাঙালির বাংলায়,
মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই।
রাজাকারের স্থানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জুলুমবাজের আস্তানা, হই রই রই, হই হই রই রই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
যুবলীগ গেলি কই? যুবলীগ গেলি কই? যুবলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
বোমাবাদের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
স্বৈরাচারের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ধর্ষকদের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার সোনার বাংলায়
মুজিববাদের
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
খুনিদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
চাঁদাবাজদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়
চাঁদাবাজদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়
মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
মুজিববাদের ঠাঁই নাই। মুজিববাদ গেলি কই?
হই হই রই রই।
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 মুজিববাদ গেলি কই?
আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
জাদুঘরের আওয়ামী লীগ, ভারতের আওয়ামী লীগ, জাদুঘরের আওয়ামী লীগ, আই সোনার বাংলাদেশে। জাদুঘরের আওয়ামী লীগ, আই সোনার বাংলাদেশে। জাদুঘরের আওয়ামী লীগ, ধর্ষক আওয়ামী লীগ, চাঁদাবাজ আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগ, স্বৈরাচার আওয়ামী লীগ।